আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন গাইজ? আজকে আপনাদের সাথে একটা আমি নতুন কিছু শেয়ার করতে চাচ্ছি। এখানে আমি চুলায় দেখতে পাচ্ছেন দুধ জাল করে নিয়েছি, আর সাইডে আছে টক দই। অনেকে হয়তো বুঝে গেছেন আমি আজকে টক দই কীভাবে পাততে হয় সেটা দেখাবো। টক দই পাতার জন্য কিন্তু দইয়ের প্রয়োজন। তো ওই যে আমরা যে বলি না টক দইয়ের বীজ, ওই বীজটাই হচ্ছে দইয়ের বীজ। তো আপনার দোকান থেকে হয়তো বিশ টাকার টক দই নিয়ে আসতে পারেন বা আড়ং এটা ব্যবহার করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কি পাশে থাকবেন, তাহলে আপনিও দই পাতা শিখে যাবেন। এখানে আড়ংয়ের যে বক্সগুলো ছিল ওই বক্সগুলো বাসা আগে খেয়েছি, ওগুলো রেখে দিয়েছি। ওইটার গায়ে সুন্দর করে যে টক দইটা আমি বাজার থেকে কিনে এনেছি ওটা ভালো করে মেখে নেব। আর কিছুটা একদম যখন আমার দুধটা একদম নর্মাল টেম্পারেচার, মানে হাত চুবাতে পারবো এরকম নর্মাল হয়ে গেছে, তখন যে বীজটা আমি মানে বাটির গায়ে লাগালাম ওই বীজটা আবার দুধের সাথে মিক্স করব। আর দুধটা কিন্তু আপনার বলক হলেও হবে, দইয়ের জন্য কিন্তু দুধ ঘন করতে হয় না। ভালো করে টক দইটাকে মিক্স করে নিলাম। আর টক দই কিন্তু উপকারিতা অনেক। টক দই আমাদের দেখা যায় বিরিয়ানি, রোস্ট, গরু মাংস সব কিছুতে লাগছে। আবার এটা খেলে হজম শক্তি বাড়ে, শরীরের শক্তি বাড়ায়। ডাইরেক্ট দুধ খাওয়ার থেকে টক দই খাওয়াটা বেশি উপকারী ডাক্তাররা বলে থাকে। ভালো করে পারকি দিয়ে এখন যে বীজটা মিক্স করেছি, মানে যেই টক দইটা মিক্স করেছি, ভালো করে পারকি দিয়ে একটু ঘুরিয়ে ভালো করে মিক্স করে নিলাম। যে বয়মগুলো রেডি করা ছিল, বয়মগুলোতে এখন আমি দুধ ঢেলে দিচ্ছি। দুধ ঢালা হয়ে গেলে আমরা কি করব, এখানে আমরা কিন্তু দোকান থেকে একটা বক্স নিয়ে আসি একশো বিশ টাকা, আর এখানে এক কেজি দুধে আমার তিনটা বক্স হয়েছে। তাহলে কোনটা ভালো আপনি বলেন? এক তো বাসায় তৈরি এটা ভালো, তারপরে তো আপনার একটু সাশ্রয় হচ্ছে, অবশ্যই সাশ্রয় হচ্ছে। দেখেন আমার তিনটা বাটি হয়েছে আর একটা ছোটো বাটির অর্ধেকটা হয়েছে। এখন আপনাদের বাসায় হয়তো ফয়েল পেপার থাকতে পারে, আমার বাসায় ফয়েল পেপার ছিল না, তাই আমি খাতার কাগজ ছিঁড়ে ওটা ওপর ঢেকে তারপর ঢাকনাটা দিয়ে চেপে লাগিয়ে দিচ্ছি। লাগানো হয়ে গেলে চারটা বক্স আমি রেডি করব ঠিক সেমভাবে। চারটা বক্স রেডি হয়ে গেলে আপনাদেরকে দেখাবো। দই পাতার জন্য দইকে অবশ্যই গরম জায়গায় রাখতে হবে। আপনারা আপনাদের রান্নাঘরে যে চুলায় রান্না করেন ওইখানে নিচে যদি আপনাদের ক্যাবিনেট থাকে তাহলে বেশি ভালো হয়, কারণ আপনি রান্না করলেন ওই জায়গাটা হিট থাকে, গরম থাকে, দইটা ভালো হবে। আমাদের চুলার নিচে ক্যাবিনেট ছিল, একটা বড় ঝুড়ি বা বল যেটা আপনার আছে সেটা আপনি নিয়ে নেবেন। নিয়ে বক্সগুলোকে সুন্দর করে বসিয়ে দিবেন, বসিয়ে দিবেন একটা কম্বল বিছিয়ে নেবেন আগে, বা খাতা ভারী কিছু নেবেন যাতে এখানে কোনো হাওয়া ঢুকতে না পারে, একদম গরম থাকে। কম্বলটাই আমি মনে করি ভালো। কম্বল বিছিয়ে ভালো করে বক্সগুলো মানে বসিয়ে দিয়েছি। এখন এগুলোকে মুড়া দিয়ে দিব, একদম এমনভাবে মুড়াবো যাতে সাইড থেকে কোনো হাওয়া বাতাস কিছু ঢুকতে না পারে। আপনার সাথে থাকুন, দেখতে পারবেন প্রসেসটা, এবং লাস্টে দেখবেন দইটা কি সুন্দর হয়। ভালো করে ঢেকে একটা ভারী কিছু দিয়ে চাপা দিয়ে দেবো। একটা ফ্রি ফ্রি বেলুন বা আপনার বাসায় যেটা আছে পাটা পোতা যাই আছে হাতে ভারী কিছু ওটা দিয়ে চাপা দিয়ে রাখবো।
ধরেন আজকে দুপুরে আপনি ধরেন সকাল দশটায় করলেন, রাত আটটা বাজে খুলে ফেলবেন, সমস্যা নাই। এই যে আমাদের ডোটা দেখেন, এটা কিন্তু ফ্রিজে রেখেছি, সেট হয়ে গেছে। আর মাত্র যেটা ইনস্ট্যান্ট বের করেছি, যেগুলো সকালে পেতে রেখেছিলাম, ওটা কিন্তু এখন একটু মানে লক্কর ঝক্কর লক্কর ঝক্কর করতেছে। এটা আমি যখন ফ্রিজে রাখবো একদম বসে যাবে। যেটা বসে গেছে এটা আপনাদের দেখাইলাম, এই যেটা একদম বসে গেছে, এটা আমাদের গতকালকে বানানো ছিল, অনেক সুন্দর। আর এই যে দেখেন আমাদের মানে টক দইটা নামিয়ে আমরা খাচ্ছি। গতকালকেটা আবার পাত মানে রোজার ভিতরে টক দইটা বেশি খেয়েছি, যেহেতু এটা শক্তি দেয়, শরীরে এনার্জি দেয়। আপনারা অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে আমার পাশে থাকবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার।